অনেকদিন পর আবার ফিশিংয়ে যাওয়া হচ্ছে গঙ্গায়। সাথে আছে পার্টনার পচা আছে, আর সাথে আছি তোমাদের আমি।
আমি ধরছি না তো, তাও তো আমি খাই না, সকালে খাই না। দেখ ওইখানে আর ওখানে ওখানে ছাওয়ায় রাখবি, ওখানে ছাওয়ায় রাখতে গাছে
গাইজ, এই যে আমাদের লোকেশন, আজকে গঙ্গায় এসেছি অনেকদিন পর। দেখা যাক যদি কিছু হয় তো অবশ্যই দেখাবো। এখন জোয়ার চলছে, ইতিমধ্যে আমাদের সব সেট আপ রেডি হয়ে গেছে। দেখা যাক চালানোর পর কি হয়, কি মাছ হয়, সব দেখানো হবে। আমাদের প্রথম হিট
গাইজ, এই মাছটি আপনাদের এলাকায় কি নামে পরিচিত আপনারা কমেন্ট করুন।
আমাদের শিকারি, দ্বিতীয় হিট।
সেম শিকারি।
আজকে আমাদের পুরো শিকার দ্বিতীয় দিন। নেক্সট ভিডিওতে দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো স্পটে, অন্য কোনো মাছ।